CAA বা নাগরিকত্ব আইন, যা মতুয়া সম্প্রদায়ের মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল। এই নাগরিকত্ব আইন পাশের পরেই মতুয়া সম্প্রদায়ের মানুষজন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীকে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান মঞ্চ করল দত্তপুকুর নীলগঞ্জে। সেই অনুষ্ঠান মঞ্চে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, CAA আইন শুধুমাত্র নাগরিকত্ব প্রদানের জন্য, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য এটা নয়।
এই বিলটা ইনকামিং আছে, এর কোনো আউটগোয়িং নেই, কারো না, কারো আউটগোয়িং নেই। ইনকামিং আউটগোয়িং শুনেছেন তো, শুধু আসবে, নাগরিকতা দেবে না। সম্মানের লড়াই ছিল না, সে লড়াই সবসময় আমরা যেটা পড়েছি, যেটা শুনেছি, যেটা জানি, প্রত্যেকটা সরকার আসতো আর একটা গল্প করত, কিন্তু সে সম্মান, সে মর্যাদাটা কোনোদিন দিত না। দীর্ঘ লড়াই, পঞ্চাশ বছর প্রায় আপনাদের লড়াই, এই লড়াইটাকে মান্যতা কে দিল? বর্তমান ভারতবর্ষের সরকারের প্রধানমন্ত্রী মোদিজি আর অমিত শাহজি। আমার সৌভাগ্য, আমি আপনাদের মত দিয়ে নির্বাচিত একজন সাংসদ হিসাবে সেই দিন উপস্থিত হয়ে মত প্রয়োগ করেছিলাম CAA পক্ষে। CAA হওয়ার পরে কিছু মানুষকে ভুল বোঝানো হয়েছে, তারা আন্দোলনও করেছিলেন, অনেক ক্ষতি হয়েছিল দেশের। কিন্তু আস্তে আস্তে সেই মানুষগুলো বুঝলেন কি কোনো একজন রাজনৈতিক ব্যক্তি কোনো একজন সরকার সিস্টেমের মধ্যে আছে, তাদেরকে একটা ভয় দেখিয়ে, তাদেরকে এমন একটা ভয় দেখানো হলো কি আপনাদেরকে ভারতবর্ষ থেকে বের করে দেওয়া হবে। অথচ আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা সাংসদ হিসাবে বলছি, হয়তো আগামী দিন আপনারা আমাকে মত দেবেন, ভোট দেবেন, সেটা আলাদা কথা। আমার কথা আপনি জানেন, আমি যে কথাটা বলি, আমি এই ব্যাপারটা খুব লেখাপড়া করেছি, আমি দেখেছি, শুনেছি। আমার মনে আছে, আমার যিনি আপনাদের এই ঠাকুরবাড়ি আরেক সন্তান শান্তনু ঠাকুর মহাশয় মন্ত্রী, সেদিন আমি খুব কাছে ছিলাম যেদিন এই বিলটা এসেছিল, তখন অনেকে পশ্চিমবাংলা যারা হয়তো বিরোধী দলেও সাংসদ ছিলেন, তারা কিন্তু শান্তনু ঠাকুরকে এসে ধন্যবাদ জানিয়েছিলেন। আজকে ওই মঞ্চে মানবেন না ওরা, ওরা কিন্তু মানবেন না এই কথাটা।
কিন্তু সেদিন ধন্যবাদ জানিয়েছিলেন যারা শিক্ষিত সাংসদরা ছিলেন, যারা বুঝেছিলেন এটা কেন হচ্ছে, কে কি কারণে হচ্ছে। সবাই মূর্খ নয়, কিছু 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 বিরোধী দলের সাংসদ ছিলেন যারা এসে শান্তনু ঠাকুর মহাশয়কে ধন্যবাদ জানিয়েছিলেন কি তোমরা তোমার ফ্যামিলি দীর্ঘ লড়াই নেতৃত্ব দিয়েছিল, এই লড়াই আর সফল হয়েছে। মতুয়া সমাজ মানুষ যারা, নমশূদ্র মানুষ যারা পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলায় বসবাস ভারতবর্ষের মধ্যে এসেছিল। কিন্তু রাজনীতিক যারা ব্যক্তি হন, কখনো কখনো নিজের স্বার্থের জন্যে তারা সঠিক সিদ্ধান্তের বিরোধিতা করুন। আমি বিরোধিতা করার জন্য আমি বিরোধিতা করব, এটা কিন্তু আমি মনে করি এটা রাজনীতি নয়। ভুল হলে ভুল বলতে হয় আর সঠিক হলে সঠিক বলতে হয়। এরা এটা যদি না বলবেন হয়তো এক মাস কাউকে ভুল বোঝাতে পারবেন, দু মাস ভুল বোঝাতে পারবেন, একবার ভুল বোঝাতে পারবেন, দুবার ভুল বোঝাতে পারবেন। আজকে যদি তর্কে খাতির ধরে নি, আপনি তো আজকেও বলছেন, একটা সরকারের পদে বসে একজন ব্যক্তি বলছেন কি C A A যদি আপনি অ্যাপ্লিকেশন করবেন আপনার আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, আপনাকে আপনার নাগরিকতা আমরা অলরেডি দিয়েছি, আপনি আপনার দরকার নেই, দিলেই আপনার সব সম্পত্তি চলে যাবে বলছেন তো। কিন্তু আপনার কথা কিন্তু এখন কেউ বিশ্বাস করছে না। যারা নাগরিকতা পাবে সেও বিশ্বাস করছে না, আর যারা ভারতবর্ষে যে মানুষগুলো, যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে আপনি ভুল বুঝিয়েছিলেন কি তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য রাজনীতি এই বিলটা পাস হয়েছে, তারাও আর আপনার কথা শুনছে না। এটা আপনি উপলব্ধি করতে পেরেছেন নিশ্চয়ই। আপনি দেখুন, একটা বলুন তো, এই C A A লাগু হওয়ার পরে আপনি দেখেছিলেন শান্তনু ঠাকুর মহাশয় প্রায় এক মাস ধরে বলছিলেন লাগু হবে হবে হবে, তখনও খুব মজা নেওয়া হতো। অমিত শাহজি বলতেন লাগু হবে, আমরা বিলটা আইনটা লাগু করে দেব, মজা নেওয়া হতো। ক্ষমতা থাকলে নিয়ে নাও, দেখে নেব, বুঝে নেব। এমন কি ওষুধ পড়লো, এমন কি হলো তো হঠাৎ থ্রি এইটি ডিগ্রিতে ঘুরে গেলেন, কি কারণে? এখন শুধু মুখে মুখে বাঘ মারছেন। করবেন না, আপনি মানুষকে ভুল বুঝাবেন না। মানুষকে ভুল বুঝালে মানুষ এটা ক্ষমা করে না। মানুষ কোনোদিন কারো গোলাম হয় না, মানুষ কোনোদিন কোনো ব্যক্তির গোলাম হয় না। আমি যদি ভাবি আমি কোনো মানুষকে ভুল বুঝিয়ে দেব, তাহলে কিন্তু মানুষ বুঝবে না। আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, তারা বুঝেছেন। এই বিলটা ইনকামিং আছে, এর কোনো আউটগোয়িং নেই, কারো না, কারো আউটগোয়িং নেই।
ইনকামিং আউটগোয়িং শুনেছেন তো, শুধু আসবে, নাগরিকতা দেবে। নাগরিকতা দেওয়ার যদি কোনো প্রধান এই বিলের মধ্যে থাকবে, আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, আমি রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নেব, আমি রাজনীতি করব না। আর যাদেরকে ভুল বুঝাচ্ছেন, যে মতুয়া সম্প্রদায় উদ্বাস্তু মানুষ, যারা নমশূদ্র মানুষকে ভুল বুঝাচ্ছেন কি করলে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, তাদের জন্য বলছি, আপনি একবার পড়বেন। এখন তো বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলেরা মোবাইলে সবকিছু জেনে যাচ্ছে, তাদেরকে বলবেন এই আইনটা ডাউনলোড করে, এই বিলটাকে ডাউনলোড করে পড়বেন। সব দেওয়ার পরে লাস্টে কি লেখা আছে, কিছু না থাকলেও ভারতবর্ষে অল ইন্ডিয়া মতুয়া সংঘের কোনো একটা জায়গা থেকে একটা চিঠি দিয়ে দিন, আপনার কিচ্ছু লাগবে না। আর কি দরকার? একটা ছোট্ট চিরকুট দরকার, সেটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ দিলেই হয়ে গেল, আপনার তো আর কোনো দরকার নেই। আর যত এনজিও ভারতবর্ষে আছে, যেটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড এনজিও আছে, তারা যদি একটা চিঠি দিয়ে দিলে কোনো আপনার অসুবিধা নেই। আর কেউ যদি না দেয়, এখানে তো দুজন বিধায়ক আছে না, উনি হয়তো আগামী দিন আবার সাংসদ হয়ে যাচ্ছেন, আমি তো সাংসদ আছি, আপনাদের আশীর্বাদ হলে আবার হব, আমাদের থেকেও লিখিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। আমাদের প্যাড সবসময় সই করে থাকে, আপনার কোনো সমস্যা হবে না। যারা ভুল বুঝাচ্ছেন তাদেরকে বলবেন, আপনাদের আর ভুল আমরা স্বীকার করব না, আপনি যে ভুলভাল বলছেন আমরা মানছি না। আমি কোনো রাজনৈতিক বক্তব্য না, to the point, to the যেটা সঠিক কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কোনো এর মধ্যে ভুল বার্তা নেই। এই কথা বলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।